তারপর বলো কেমন আছো? তোমাদের অর্থ আর অধিপত্য তোমাদেরকে কেমন রেখেছে? রাতে কি ঘুম হয়? প্রিয় মানুষকে কি সময় দিতে পারো? দিন শেষে কারো বুকে ঠাঁই হয়? নাকি নতুন বাড়ি আর গাড়ির অসুখে রাতের ঘুম নির্বাসনে যায়? মানুষের চাহিদা যত বৃদ্ধি পায়, জীবনও তত জটিল হতে থাকে। জীবনে সুখে থাকতে হলে খুব বেশি চাহিদা থেকে নিজেকে দূরে রাখুন। আপনার আশেপাশে কে ভালো আছে সেটার সাথে নিজেকে তুলনা না করে কে খারাপ আছে খুঁজে খুঁজে নিজেকে তার সাথে তুলনা করুন। খোদার কাছে শুকরিয়া আদায় করুন, বলুন আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে সব দিক থেকে কেউ পরিপূর্ণ নয়, সুতরাং নিজের অবস্থান নিয়ে সন্তুষ্ট থাকুন। দেখবেন জীবন সুন্দর। ধন্যবাদ সবাইকে।